এই নোটগুলি স্কিল যোগীর গাইডবুক থেকে নেওয়া হয়েছে। লিঙ্কটি নিচে বিবরণে দেওয়া আছে। এখন আমরা শিখব ইতিহাস চর্চায় চলচ্চিত্রের গুরুত্ব। চলচ্চিত্র বিনোদনের সবচেয়ে জনপ্রিয় এবং সহজলভ্য মাধ্যমগুলোর একটি। এটি শুধু বিনোদন নয়, বরং সমাজের বিভিন্ন দিক এবং সমস্যার প্রতিফলন ঘটানোর একটি শক্তিশালী মাধ্যম। ভারতীয় উপমহাদেশের প্রথম নির্বাক চলচ্চিত্র রাজা হরিশ্চন্দ্র, যা পরিচালনা করেছিলেন দাদাসাহেব ফালকে। এই চলচ্চিত্রটি ভারতীয় চলচ্চিত্র শিল্পের ভিত্তি স্থাপন করে। পরবর্তীকালে সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক এবং মৃণাল সেনের মতো পরিচালকরা এই শিল্পকে সমৃদ্ধ করেন। সত্যজিৎ রায়ের পথের পাঁচালী এবং হীরক রাজার দেশে শুধু ভারত নয়, আন্তর্জাতিক চলচ্চিত্রের ইতিহাসেও মাইলফলক হিসেবে বিবেচিত। চলচ্চিত্রের জগৎ এবং এর পেছনের চিন্তাধারা নিয়ে রচিত কিছু উল্লেখযোগ্য গ্রন্থ হল সত্যজিৎ রায়ের একেই বলে শুটিং এবং বিষয় চলচ্চিত্র, ঋত্বিক ঘটকের চলচ্চিত্র মানুষ এবং আরও কিছু, এবং পাপন সিংহের চলচ্চিত্র আজীবন। এই গ্রন্থগুলো চলচ্চিত্র নির্মাণ এবং শিল্পের নান্দনিক দিক সম্পর্কে গভীর অন্তর্দৃষ্টি প্রদান করে। আশা করি তোমরা এই বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছ। এরকম সহজ এবং তথ্যবহুল নোটসের জন্য স্কিল যোগীর গাইডবুক কিনে ফেলো। স্কিল যোগী মেম্বারশিপ নিয়ে তোমরা আমাদের ওয়েবসাইটের সমস্ত কন্টেন্ট উপভোগ করতে পারবে। এছাড়াও হোয়াটসঅ্যাপে ডাউট ক্লিয়ারিং সাপোর্ট পাওয়া যাবে। আজই স্কিল যোগী ভিজিট করো।